Hello friends, good morning, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল কটা বাজে? এখন হচ্ছে সকাল 9:30 হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠেছিলাম হচ্ছে 9টার দিকে। তো তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে ঘরটা শুধু ঝাড় দিয়েছিলাম, ঝাড়টা দিয়ে আবার বিছানায় শুয়ে শুয়ে এতক্ষণ ফোন ঘাঁটছিলাম। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো সবাই দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নেবো। প্রথমে ঘরটা তো ঝাড় দেওয়া হয়েই গেছে, এখন ঘরটা এখন এত ঠান্ডা পড়েছে না, মানে একটা ব্ল্যাঙ্কেটও হয় না। এই লেপটা এতদিন তো মানে রাখা ছিল, এতদিন গায়ে।
অনেক দিন থেকে ভাবছিলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করব, চেঞ্জ করব। এই দেখো আমার মতো পাগল আর কে আছে। প্রথমে বিছানা টিছানা সব ভালো করে গুছালাম, গুছানোর পর আবার সব লেপ তোষক যা আছে বিছানা একদম পরিষ্কার করে ফেলেছিলাম। আবার পরে দেখে ভালো লাগছে না চাদরটা, ভাবলাম যে না বিছানার চাদরটা চেঞ্জই করে দিই। তো তারপর বিছানার চাদরটা দেখতে পেয়েছো তো, এই যে চেঞ্জ করে আবার এই লেপ ব্ল্যাঙ্কেট সব গুছিয়ে আবার বিছানায় রাখতে হলো।
তো রাতের কিছু বাসন ছিল, তো সেগুলো এখন ধুয়ে নেবো। সকালে তো আর মানে উঠে আর কিছু করিনি না, এখন যে কয়েকটা বাসন রয়েছে সেগুলো আমি ধুয়ে নেবো। চাটা ধুয়ে কি ভাতটা বসাতে পারবো কিনা সেটাই ভাবছি। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা দিয়ে হতে থাক। আর এখন কিছু সবজি টবজি কিছু রান্না করবো না, কারণ হচ্ছে রাত্রে একটু সবজি রয়েছে, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল রয়েছে, তারপর রয়েছে হচ্ছে লাফা শাক। তো এখন আর কিছু রান্না করবো না, ভাতটা হলে হয়ে যাবে। আর আজকে এখন অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো এখন ভিজিয়ে রাখবো, কারণ এখন তো দেখছি বেশি জল নেই, তো ট্যাঙ্কিতে জল আসলে পরে জামা কাপড়গুলো ধুতে হবে। তো এখন জামা কাপড় রয়েছে সেগুলো আমি এখন ভিজিয়ে রাখবো।
তো এই দেখো এক গাবলা কাপড় চোপড় নিয়ে চলে এলাম। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর এদিকে আমি কাপড় চোপড়গুলো এগুলো সব ভিজিয়ে রাখবো। আজকে এগুলো জামা কাপড় যা আছে সবগুলো কিন্তু আমার, ওর নেই। ওর হয়তো এখানে এক দুটো গেঞ্জি আছে শুধু, আর বাকি যা জামা কাপড় আছে সব আমার রয়েছে। তো কিছুদিন আগে তো দেখতেই পেয়েছিল যে আমি বাড়ি গিয়েছিলাম, তো সেই কারণে জামা কাপড়গুলো আর ধোয়া হয়নি, জড়ো করা ছিল, তো ওগুলো আজকে ধুয়ে দেবো। ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। আর এদিকে ফ্রিজটা, মানে বাড়ি গিয়েছি এই কয়েকদিনের ফ্রিজের মধ্যে কি অবস্থা হয়েছে একদম। ফ্রিজটা এখন আজকে ভিতরে সবগুলো খুলে ধুবো। তো এদিকে দেখো আমি খুলতেই পারছিলাম না। আর ফ্রিজের এটা না এখন মানে একদিনও খোলা হয়নি, আনার পর ভিতরে এগুলো জাস্ট মুছে রেখে দেওয়া হয়। তো সবগুলো সাবধানে আস্তে আস্তে খুলে নিলাম। খোলার পর এদিকে সবগুলো আমি নিচে নামিয়ে তারপরে গাবলাটায় করে বাথরুমে গিয়ে এটা সার্ফের জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো ওগুলো বাথরুমে রেখে এসেছি। আর আমি ফ্রিজটা একটু ভালো করে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি ফ্রিজটা।
এদিকে তো আমি ফ্রিজ পরিষ্কার করছি, আর এদিকে তো ভাতের কথা মনেই নেই, ভাত উতলিয়ে গেছে। আর দেখি ভাতটা কতদূর হয়েছে, আর একটু হবে।
এগুলো হচ্ছে কালকের জামা কাপড়, এগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম যে, ওই জামা কাপড়গুলো আর ঘরে নিইনি, কারণ জামা কাপড়গুলো না কালকে এই মোজাগুলো দেখো ছোটো ছোটো মোজা, তাও কালকে শুকোয়নি, তো সারা রাত এখানেই ছিল। যেহেতু আজকে রোদ ছিল তো ভাবলাম যে এখানেই থাক, আর ঘরে নিয়ে কি করব ভেজা জামা কাপড়গুলো, তো এখানেই শুকিয়ে গেছে এখন দেখছি। তো এই জামা কাপড়গুলো আমি ঘরে নিয়ে রাখলাম। আর এখানে মানে এখন আর ছাদে যাবো না জামা কাপড় মেলতে, যেহেতু এখানে আমার জায়গা রয়েছে আর আজকে রোদ উঠেছে, এখানেই শুকিয়ে যাবে, যে কয়েকটা জামা কাপড় আছে এখানেই হয়ে যাবে। তো আমি এখানে সবগুলো জামা কাপড় মেলে দিচ্ছি। আর কিছুদিন থেকে কিন্তু রোদ উঠছে আমাদের এদিকে, 2-3 দিন হলো রোদ উঠছে। আর মাঝখানে কয়েকটা দিন একদম কুয়াশা, আর কি বলবো, রোদের তো দেখাই নেই। তো এখন জামা কাপড়গুলো সবগুলো ধুয়ে দিচ্ছি, যে আবার কবে কুয়াশা শুরু হয়ে যায়, রোদটা বন্ধ হয়ে যায়, তার কোনো ঠিক ঠিকানা নেই।
হয়ে গেছে।
আর বাইরে এতটা রোদ ছিল একদম পুরো গরম লেগে গেছে।
তো আজকে
আর তারপর ছিল হচ্ছে বাসি তরকারি ছিল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর লাফা শাক।
তো এদিকে আমার সোয়েটারটা শুকায়নি এখনো, এখনো ভেজা আছে, তো এখনো রোদ আছে যেহেতু, পরে এসে সোয়েটারটা নিয়ে যাব। আর এখন জুতাগুলো শুকিয়ে গেছে, আর এই স্কার্ফটা শুকিয়ে গেছে, এখন জুতোগুলো নিয়ে তো চলো ঘরে যাই।